সুবর্ণচরে ঐতিহ্যবাহী সুবর্ণচর উপজেলার ৪ নং চর ওয়াপদা ইউনিয়নের চর কাজি মোখলেস গ্রামে অবস্থিত খাজা শাহ সুফি আলহাজ হজরত নূরনবী রহমতুল্লাহ আলী মামার ৫০তম বার্ষিক ওরশ মাহফিল আগামীকাল ২৬ শুক্রবার থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ২৭ এপ্রিল শনিবার। এরই মধ্যে প্রধান ফটক, গেট, স্টেজের কাজ প্রায় শেষের দিকে। মাহফিলের কেন্দ্র করে দেশের বিভিন্ন জেলা থেকে এরই মধ্যে অর্ধেক ধর্মপ্রাণ মুসল্লি ও তরিকতপন্থী ভক্ত আশেকান এসে উপস্থিত হয়েছে। দুই দিনের তবারুকের জন্য আনা হয় বিশাল ৩টি গয়াল। আগামীকাল শুক্রবার খতমে কোরআন তেলাওয়াত, হামদ ও নাতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াজ মাহফিল, হালকায় জিকির ও মোনাজাত। দ্বিতীয় দিন শনিবার সকাল ১০টা থেকে ওয়াজ মাহফিল, দুরুদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাদে জোহর আখিরি মোনাজাত ও তবারুক বিতরণ। দুই দিন ব্যাপী ওরস মাহফিলে দেশের বরেণ্য ওলামায়ে কেরাম, বুজুর্গায়েদ্বীন ও মাশায়েখ তরিকতগণ তশরিফ পেশ করবেন। আখেরি মোনাজাত পরিচালনা করবেন হজরত নূরনবী রহমতুল্লাহ আলী মামার দরবার শরীফের সাজ্জাদ দানশীল হজরত মাওলানা আব্দুল মোতালেব। উক্ত ওরস মাহফিলে ধর্মপ্রাণ প্রায় ১০,০০০ মুসল্লি অংশগ্রহণ করার কথা জানান ওরস আয়োজক কমিটি।
নুর দরবার শরীফ। এখানে প্রতি বছর ওয়াজ মাহফিল হয়, জিকির আজকার হয়, দোয়া হয়। না, আমি তো এখানে 33 বছর যাবত আসি, একই অবস্থা। আল্লাহ ওলি তো নেই, এই সব এলাকা থেকে লোক আসে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে লোক এখানে আসে মাহফিলে। তো উনি ছিলেন একজন আল্লাহর ওলি, শ্রেষ্ঠ ওলি ছিলেন। আমি ময়মনসিংহ থেকে আসি, প্রতি বছর এসে 33 বছর যাবত আসতেছি আমি এখানে।
রহমতুল্লাহ, এটা নুরনবী মামা দরবার শরীফ। আমরা এখানে সবসময় আসি এবং প্রতি বছর এখানে কি ওয়াজ মাহফিল হইতেছে।
আলহামদুলিল্লাহ, হাজী নুরনবী মামা খুব ভালো ওলি ছিলেন। ওনার দরবারে আমরা এই কারণে আসি সব সময়। আমরা অনেক কেরামতি ওনার দেখেছি। উনি কি করছেন না করছেন, ইনশাল্লাহ উনি একজন ভালো একটা মানের ওলি ছিলেন। এই কারণে আমরা এসেছি এটা দেখার জন্য। ওয়াজ মাহফিল হয় এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া।
এখানে নুরুল্লাহ দরবার শরীফ। এখানে চট্টগ্রাম, ঢাকা থেকে, খুলনা থেকে, বাগেরহাট থেকে এখানে মানুষ আসা যাওয়া করে। এটা হচ্ছে নুরুল্লাহ নবীর দরবার শরীফ। এখানে নুরুল্লাহ দরবার শরীফ মাহফিলে এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসা যাওয়া করে। এখানে নুরুল্লাহ দরবেশের মাহফিল, ওরস মাহফিল চলতেছে।